মার্কেটে শেষের দিকে একদম মার্কেট ডে হাইয়ের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে এবং মার্কেট যদি ইন্টারডে বেসিসে দেখি, ইন্টারডে বেসিসে মার্কেট ইম্পর্টেন্ট লেভেল ব্রেক করে এবং সেখান থেকে মার্কেট নিচের দিকে twenty two thousand eight hundred লেভেলের কাছ থেকে সাপোর্ট নেয় এবং মার্কেট উপরের দিকে গিয়ে ডে হাইয়ের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। তো একটু পরে আমরা দেখব যে মার্কেটের এখান থেকে ইম্পর্টেন্ট লেভেল আগামীকালের জন্য কি হতে পারে এবং এখান থেকে মার্কেটের ব্যাঙ্ক নিফটি এবং ফিনান্সিয়াল সেক্টরের একটা মুভমেন্ট ছিল এবং যদি মার্কেটের শেষের দিকে দেখি এবং প্রথমের দিকে দেখি তাহলে একটা মার্কেটের যে মিড ক্যাপ IT স্টকগুলো ছিল, মিড ক্যাপ IT sector যেমন পারসিস্ট্যান্ট, যেমন টেক মাহিন্দ্রা, এইসব স্টকগুলোতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা আজকে দেখেছি। তো এখান থেকে মার্কেটে কি রিভার্সাল আসতে পারে নাকি মার্কেটে এখান থেকে আরও বড় ফলের জন্য মার্কেট তৈরি হচ্ছে, আরও বড় এখান থেকে পতন হতে পারে মার্কেটে। তো Reciprocal Tariff নিয়ে আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে Reciprocal Tariff যে বিষয়টা ইউএসএ থেকে এসেছে, ডোনাল্ড ট্রাম্পের যে মেন এখন টার্গেট, মাত্র দু তিন সপ্তাহ হবে ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন টোয়েন্টিথ কুড়ি ফেব্রুয়ারি, এবং তারপরের থেকে যদি দেখি তিন সপ্তাহ চার সপ্তাহ মতো এখনও হয়নি। তো তার মধ্যে তার যে মেন টার্গেট যে ট্যারিফ নিয়েছিল, চায়নার উপরে ট্যারিফ, মেক্সিকো, কানাডা, যে তার যে দুটো কান্ট্রি, তার আশেপাশে যে দুটো কান্ট্রি নেইবার কান্ট্রি, তাদের উপরে যে twenty five five percent tariff লাগানোর পরে তার এখন ওভারঅল ইউএস মার্কেট ছাড়া ওভারঅল যদি আমরা ওয়ার্ল্ড মার্কেট দেখি, ওয়ার্ল্ড মার্কেটের উপরে ইউএস ইউএসের একটা ট্যারিফ যেটা, সেটা হচ্ছে twenty five twenty five percent tariff যেটা বলেছিল সেরকম কিছু নয়, কিন্তু যে দেশ যতটা ট্যারিফ লাগায় সেই দেশের উপরে ততটাই ট্যারিফ ইউএস থেকে থাকবে। এই ট্যারিফ কথার অর্থ হচ্ছে ইম্পোর্ট ডিউটিস। That means আমি যদি কোনো দেশের অন্য কোনো দেশে, সাপোজ ইন্ডিয়া যদি ইউএসএতে কোনো প্রোডাক্ট বিক্রি করতে যাই, তাহলে ইউএস গভর্নমেন্ট তারপরে কতটা ইম্পোর্ট ট্যাক্স নেবে সেটাই হচ্ছে ট্যারিফ ইউএসের ক্ষেত্রে। সেরকমই ইন্ডিয়ান গভর্নমেন্টের, মানে ইন্ডিয়াতে যদি কেউ অন্য কোনো কান্ট্রি যদি ইন্ডিয়াতে কোনো প্রোডাক্ট বেচতে চায়, তাহলে আগে ইন্ডিয়ান গভর্নমেন্টকে তাকে ট্যাক্স পে করতে হবে, ইম্পোর্ট ডিউটি পে করতে হবে এবং সেই ইম্পোর্ট ডিউটি যেটা সেটাই হচ্ছে ট্যারিফ ইন্ডিয়ার জন্য। এবার ইউএস ইউএসের একদম সোজা সাপটা কথা হচ্ছে এরকম, গতকালও ডোনাল্ড ট্রাম্পের একটা লম্বা টুইট এসেছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলেছেন যে ট্যারিফ সেই দেশের ওপর ততটাই লাগানো হবে যে দেশ আমাদের উপরে যতটা ট্যারিফ লাগায়। That means আমাদের উপরে যদি কোনো কান্ট্রি টেন পার্সেন্ট ট্যারিফ লাগায়, তাহলে আমরাও সেই দেশের উপরে only ten ten percent tariff লাগাবো। যদি কোনো দেশ আমাদের উপরে থার্টি পার্সেন্ট ট্যারিফ লাগায়, আমরাও সেই দেশের উপরে সেই দেশের প্রোডাক্টের উপরে থার্টি পার্সেন্ট ট্যারিফ লাগাবো। কেউ যদি ট্যারিফ না লাগায় তার উপরে ট্যারিফ লাগাবো না। তো সোজা সাপটা হিসাব। এবং এটা তার যে যত ফিনান্স সেক্রেটারি বা যেসব গভর্নমেন্ট যেসব বড় বড় যে কর্তারা আছেন তাদেরকে তিনি সেটা শেয়ার করে দিয়েছেন এবং এমনটি মনে করা হচ্ছে তার কথা অনুযায়ী যে এপ্রিল মাসের মধ্যে তার যে ট্যারিফের ঘোষণা এবং যে দেশ যতটা ট্যারিফ লাগায় সেই দেশের উপর ততটাই ট্যারিফ লাগানো হতে পারে। তো সবথেকে ইম্পর্টেন্ট বিষয় ইন্ডিয়ার ক্ষেত্রে, আমরা ইন্ডিয়াতে থাকি, আমাদের ইন্ডিয়ান মার্কেট, তো ইন্ডিয়ার উপর কতটা এর এফেক্ট পড়তে পারে এবং ইন্ডিয়ান মার্কেটের উপর যদি দেখি, যদি এফেক্ট পড়ে, আমাদের ইন্ডিয়ান ইকোনমির উপর যদি এফেক্ট পড়ে, তাহলে অবশ্যই সেটা পড়বে কোনো কোম্পানির উপরে এবং কোন কোন কোম্পানির উপরে, কোন কোন সেক্টরের উপরে এর এফেক্ট পড়তে পারে এবং তার ফলে শেয়ার মার্কেটে সেসব কোম্পানির একটা ফল পতন এখনও পর্যন্ত যেটা হয়নি বা যা হয়েছে তার পরবর্তীতে আরও বেশি সেখান থেকে ফল আসতে পারে। আর এই যে ট্যারিফ যেটা কথাবার্তা চলছে, এটা কি নেগোশিয়েট হতে পারে? মানে নেগোশিয়েট মানে যদি আমরা ইউএসএর থেকে দেখি, তাহলে ইউএসের সঙ্গে যদি কথা বলে বা ইউএসকে খুশি করে যদি এটা কমানো যায় ইন্ডিয়ার ক্ষেত্রে, সেটা কি করা যেতে পারে? দেখুন, ইন্ডিয়ার প্রবলেম হচ্ছে, যদি ইন্ডিয়ার ক্ষেত্রে বলি, বিশেষত ইন্ডিয়া অনেক বেশি প্রোডাক্ট রপ্তানি করে ইউএসএতে, তুলনামূলকভাবে ইউএসএ অনেক কম প্রোডাক্ট রপ্তানি করে ইন্ডিয়াতে। এবং এই নাম্বারটা যদি দেখা হয়, ইন্ডিয়া এক্সপোর্ট করে মোটামুটি যদি আমরা দেখি এইটটি সেভেন বিলিয়ন ডলার এবং ইউএসএ যদি দেখি, ইউএসএ ইন্ডিয়াতে এক্সপোর্ট করে only forty one billion dollar. That means এখানে একটা কিন্তু ফর্টি সিক্স বিলিয়ন ডলার, যদি এটাকে যদি আপনি মাইনাস করেন, যদি বিয়োগ করেন, তাহলে দেখাচ্ছে ফর্টি সিক্স বিলিয়ন ডলার আমরা বেশি রপ্তানি করি ইউএসএতে। তো যদি আমাদের ইম্পোর্ট ডিউটি ইউএসএতে বেড়ে যায়, তা সেক্ষেত্রে বেনিফিটেড তখনই হব আমরা, সেক্ষেত্রে আমরা কম বেনিফিটেড হব, ইউএসএ বেশি বেনিফিটেড হবে। তার থেকেও একটা ইম্পর্টেন্ট কথা যদি আমরা দেখি, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে যদি আমরা দেখি, ইন্ডিয়ান হচ্ছে একটা ইমার্জিং ইকোনমি। এই ইমার্জিং ইকোনমির ক্ষেত্রে সমস্যা হচ্ছে এরকমই যে আমাদের দেশের যত কোম্পানি আছে, আমাদের দেশের যত কোম্পানি আছে, এই কোম্পানিগুলো মেনলি নতুন কোম্পানি। আমাদের যদি টেকনোলজি দেখি, আমাদের টেকনোলজি অতটা উন্নত নয়। ইউএসের টেকনোলজি অবশ্যই অবশ্যই আমাদের থেকে অনেক উন্নত। যদি একটা টেসলার গাড়ি আর যদি একটা মাহিন্দ্রা গাড়ি, এ দুটো যদি আমাদের মাহিন্দ্রা মাহিন্দ্রা আমাদের খুব ভালো একটা কোম্পানি, তো মাহিন্দ্রার গাড়ি যদি আর টেসলার গাড়ি যদি একই দামে বিক্রি হয় বাজারে, তাহলে লোকে কোনটা কিনবে, মানুষ কোনটা কিনবে? মানুষ অবভিয়াসলি মানুষ যাবে আর টেসলার গাড়ির দিকে। সেক্ষেত্রে আমাদের যে দেশীয় প্রোডাক্ট, সেই দেশীয় প্রোডাক্ট কিন্তু সেইভাবে বিক্রি হবে না। তো আমাদের যে ইম্পোর্ট ডিউটি ইউএসএতে ইউএসএর উপরে যে লাগানো আছে, এটা কিন্তু অনেকটা বেশি এই কারণেই, কারণ আমাদের দেশীয় প্রোডাক্ট সেক্ষেত্রে কিন্তু যদি আমাদের ইম্পোর্ট ডিউটি আমরা অন্য যে কোম্পানিগুলো আছে, অন্য যে দেশগুলো আছে, যেমন জাপানের যে গাড়িগুলো আছে, ওরা ভালো ভালো প্রোডাক্ট, টেকনোলজি অনেক ভালো। তো সেই সব প্রোডাক্টের উপর যদি আমরা ইম্পোর্ট ডিউটি না লাগাতে পারি, আমাদের দেশ যদি না লাগাতে পারে, তাহলে কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট বিক্রি হবে না। এটা একটা বড় কারণ আমাদের দেশের ক্ষেত্রে। এবং যদি ইম্পোর্ট ডিউটি, দেখুন দুটো জিনিস হতে পারে, আর একটুখানি আমি আপনাদেরকে বলি, যদি আমরা ইউএসএতে দেখি, ইউএসএ কত পার্সেন্ট Tariff আমাদের ইন্ডিয়াতে লাগায়, আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে ইউএসএতে only three point three percent, three point three percent tariff U S government ইন্ডিয়ার যত প্রোডাক্ট আছে আমরা যত রপ্তানি করি তার উপরে যদি এভারেজ করি তাহলে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট তারা ইম্পোর্ট ডিউটি লাগায়। কিন্তু যদি আমরা ইউএস প্রোডাক্টের উপরে দেখি, ইউএস প্রোডাক্টের উপরে আমরা কত পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি লাগাই, সেটা কোনো কোনো প্রোডাক্ট আছে যেখানে twenty seven percent thirty percent পর্যন্ত ইম্পোর্ট ডিউটি লাগাই, আবার কোনো কোনো প্রোডাক্ট আছে যেখানে থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্টও লাগাই। এবং যদি এভারেজ করি, এই এভারেজটা চলে আসবে মোটামুটি এগারো বারো পার্সেন্টের কাছাকাছি। তার মানে আমরা ইউএসএ থেকে ইম্পোর্ট ডিউটি মোটামুটি তিন চার গুণ বেশি লাগাই তাদের প্রোডাক্টের উপরে। এটা ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যদি ইউএসএতে কোনো মাল বিক্রি করতে হয়, যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে হয়, তাহলে এই যে ইম্পোর্ট ডিউটি এটা সমতা হওয়া চাই, সমান সমান হওয়া চাই। তাহলে কি হবে, ইউএসের প্রোডাক্ট বেশি বিক্রি হবে। দেখুন আজকে যদি ইউএসের কোনো প্রোডাক্ট, সেটা আইফোন হোক বা যে কোনো বড় কোম্পানির বড় প্রোডাক্ট হোক, তো সেটা যদি ইন্ডিয়াতে কম দামে বিক্রি হয় তাহলে ইউএসের সেল বাড়বে। ইউএসের যদি সেল বাড়ে তাহলে ইউএসের কোম্পানির প্রোডাকশান বাড়বে, আর সেক্ষেত্রে ইউএস ইকোনমিতে তার এফেক্ট পড়বে। এটা হলো যদি আমরা ইম্পোর্ট ডিউটি কমাই, ইউএসের লাভ হচ্ছে সেটাতে। আবার যদি আমরা যদি আমাদের দেশের কোনো প্রোডাক্ট ইউএসএতে যায় এবং ইউএস যদি সেখানে ইম্পোর্ট ডিউটি আমরা যদি ইউএস যদি বাড়িয়ে দেয়, আমরা যদি না কমাই, তাহলে আমাদের দেশের প্রোডাক্ট যেখানে লো টেকনোলজি, সেই প্রোডাক্ট ওদের দেশে ভালো টেকনোলজির প্রোডাক্টের থেকে আমাদের আমাদের টেকনোলজি প্রোডাক্ট যদি বেশি দাম হয় তাহলে আমাদের দেশের কিন্তু প্রোডাক্ট ওখানে বিক্রি হবে না। ইন্ডিয়ার প্রোডাক্ট অতটা উন্নত নয় যতটা আমরা আমাদের নিউজ চ্যানেল বা আমরা নিজেরা বলি যে আমাদের জিনিস এত ভালো। সেক্ষেত্রে ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার একটা নেগোসিয়েশান চলছে এবং এটা কতদূর পর্যন্ত যায় সেটা দেখতে হবে। আর এই যে ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছেন আজকে যে Reciprocal Tariff, এটা ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠেরো সালে বলেছিলেন। আর আমাদের মোদিও এরকম একটা উদ্যোগ নিয়েছিলেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা হচ্ছে আমাদের যে দেশীয় প্রোডাক্ট যে আমরা ব্যবহার করব, তার একটা ভালো টার্ম ছিল, সেই টার্মটা আমি জাস্ট ভুলে গেলাম, যে আমরা দেশীয় প্রোডাক্ট আমরা ব্যবহার করব। তো সেটা কিন্তু এক প্রকার আপনারা বলতে পারেন সেটা আমরা সাকসেস হয়নি, ঠিক আছে। দেখুন চীনের উপরে যদি আমরা থার্টি পার্সেন্ট ইম্পোর্ট ডিউটি লাগিয়ে দিই, তবুও চীনের প্রোডাক্ট আমাদের দেশে যে দামে বিক্রি হবে, আমাদের দেশীয় কোনো কোম্পানি সেই প্রোডাক্ট বিক্রি করলে তার থেকে বেশি দামে বিক্রি করবে। সুতরাং চীন কিন্তু সেই ব্যবসা করে চলেছে। তো এটাই হচ্ছে চীন আর ইন্ডিয়ার মধ্যে বা অন্যান্য দেশের মধ্যে পার্থক্য। চলে আসি অন্য বিষয়। দেখুন, এটা ইন্টারন্যাশনাল পলিটিক্স, ভিডিও একটু বড় হতে পারে, আমি শেষে আপনাদের সঙ্গে নিফটি ব্যাংক নিফটি লেভেল বলবো, কিছু স্টক কিছু সেক্টর বলবো যে স্টকগুলো আগামীকালের জন্য আপনি ফোকাস করতে পারেন। তো পলিটিক্স দেখুন, যখন নরেন্দ্র মোদী তেরো তারিখ, লাকি নাম্বার থার্টিন, তো এই তেরো তারিখে যখন ইউএসএতে ভিজিটে যাচ্ছিলেন তিনি, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আগে থেকেই তার একটা কথাবার্তা চলে, আগে থেকে মিটিং করা ছিল, ফিক্স করা ছিল যে তেরো তারিখ তিনি আসছেন এবং ডোনাল্ড ট্রাম্প সেখানে মিটিং করবেন, সঙ্গে তিনি মিটিং করবেন। তো জাস্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং করার আগের মুহূর্তে যখন ইউএসএতে মোদি পৌঁছাচ্ছেন, তার তিন ঘন্টা, মোটামুটি তিন থেকে চার ঘন্টা আগে সেখানে ডোনাল্ড ট্রাম্পের এই প্রথম এই Reciprocal Tariff নিয়ে এই নিউজটা কিন্তু আসে। ডোনাল্ড ট্রাম্প তখনই, মানে মোদি যখন ইউএসএতে যায় তার ঠিক আগেই এই যে বার্তাটা কিন্তু ওয়ার্ল্ড সবাইকে, ওয়ার্ল্ডের সবাইকে এটা দিয়ে দিয়েছিল। তার মানে এই নয়, হতে পারে বাট যে, যে নরেন্দ্র মোদী আসছে বলে তাকে ডেকে এনে তার সামনে বসে এই কথাটা বলা হচ্ছে এরকমটি নয়। এবং ডোনাল্ড ট্রাম্পের ভাষায় বারবার করে এই ইন্ডিয়ার কথায় বলা হয়েছে, India is very very charge more tariff, India অনেক বেশি বেশি করে ট্যারিফ নিচ্ছে। তো এই যে কথাটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প অনেকবার বলেছেন এবং তার কথাতে হার্লে ডেভিডসনের কথা অনেকবার উল্লেখ হয়েছে যে হার্লে ডেভিডসন এখানে প্রোডাক্ট বেচতে পারেনি, বাধ্য হয়ে ওখানে তাদের ফ্যাক্টরি খোলার কথাবার্তা এসব নিয়ে অনেকবার কিন্তু বলেছেন এগুলো। তো ডোনাল্ড ট্রাম্পের ইন্ডিয়া নিয়ে এই যে ট্যারিফ, এটা কিন্তু সামনাসামনি না বললেও বারবার তিনি টুইটারে বলুন, সংবাদ মাধ্যমে বলুন, বলার চেষ্টা করেছেন। এর নেপথ্যে আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে ইলন মাস্কের যে কোম্পানি আছে টেসলা এবং আরেকটা হচ্ছে স্টারলিংক। এগুলো নিয়ে পরবর্তীকালে যদি কোনো ভিডিও বানানোর থাকে সেক্ষেত্রে আপনারা যদি চান আমি আলাদা করে ভিডিও বানাবো, তো এটা নিয়ে আমি এখানে আসছি না। তো এই ট্যারিফ যদি ইন্ডিয়াতে ইম্পোজ হয়, ইন্ডিয়ার মার্কেটে যদি যে পরিমাণ ট্যারিফ আমরা ওখান থেকে, দুটো কন্ডিশন হতে পারে, একটা হচ্ছে ইউএসএতে ট্যারিফগুলোকে হাঁটাতে হবে, সেক্ষেত্রে ইন্ডিয়ার একটা বিশাল বড় লস মুখোমুখি হবে, যে ইম্পোর্ট ডিউটিগুলো পেতো সেই ডিউটিগুলো পাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যদি ইউএসএর প্রোডাক্ট আমাদের দেশে ট্যারিফ যদি ইউএসএ যদি ট্যারিফ বাড়িয়ে দেয়, তাহলে আমাদের দেশের যে প্রোডাক্টগুলো বিক্রি হতো ইউএসএতে সেই প্রোডাক্টগুলো কিন্তু আর ইউএসএতে অত বিক্রি হবে না, কারণ অন্যান্য কোম্পানি, অন্যান্য যেসব কান্ট্রি আছে, যেসব কান্ট্রি থেকে ইউএসএ কম ট্যারিফ নেবে তাদের তাদের প্রোডাক্ট বেশি বিক্রি হবে।
তো সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার দুদিক থেকে খারাপ হতে পারে। ভালো কখন হতে পারে? ভালো তখনই হবে যদি কোনো নেগোসিয়েশন, যদি কোনো কথাবার্তা বলে কোনো অন্যভাবে এটাকে সলভ করা যায়, যে ইন্ডিয়ার উপরে যদি কোনো ট্যারিফ না লাগে, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিশাল ইম্পর্টেন্ট ব্যাপার এবং তার জন্য আমরা ইন্ডিয়ান মার্কেটে দেখছি, তার জন্য অনেকে মনে করছেন, অনেকে তার জন্য নাও হতে পারে, নর্মাল কারেকশন হতে পারে, বাট ইন্ডিয়ান মার্কেটে কিন্তু একটা আনসার্টেনিটি চলছে এই ট্যারিফ নিয়ে, কারণ এটা আস্তে আস্তে আগামী এপ্রিল মাস, তো সেক্ষেত্রে একটু সাবধান থাকাটাই ভালো। এবং যে সেক্টরগুলো এখানে সবথেকে বেশি এফেক্ট ফেলতে পারে, যে সেক্টরগুলোতে সবথেকে বেশি এফেক্ট ফেলতে পারে সেই সেক্টরগুলো হচ্ছে কোন সেক্টরগুলো? একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং যে গুডস আছে, ছোটো ছোটো পার্টসপত্র যেগুলো আছে, জার্মস অ্যান্ড জুয়েলারি, এই যে জুয়েলারি সেক্টরে দেখবেন কারেকশান হচ্ছে। এছাড়াও যদি আমরা দেখি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ফার্মা গুডস, ফার্মাসিউটিক্যাল যেসব গুডস আছে, ওষুধ কোম্পানি যেগুলো আছে, ওষুধের প্রোডাক্ট যেগুলো আছে, সেগুলো একটা ভালো অ্যামাউন্ট আমরা ইউএসএতে রপ্তানি করি। তো তার উপরে যদি ডিউটিস বেড়ে যায় সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলোর ক্ষেত্রে ভালো নয়। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে IT services. আমরা মেনলি যে IT কোম্পানিগুলো ইউএসএতে আমরা যে IT সার্ভিসগুলো দিই, মেনলি ইন্ডিয়ার যে IT কোম্পানিগুলো আছে ইউএসএতে তাদের main business sixty percent seventy percent business তারা করে ইউএসএতে। তো সেক্ষেত্রে IT যে কোম্পানিগুলো আছে যদি ট্যারিফ বাড়ে তো তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো এফেক্ট পড়তে পারে। তো এই যে সেক্টরগুলো আমি আপনাদের সঙ্গে বললাম, এই সেক্টরগুলোর দিকে আপনি একটু নজর রাখবেন এবং এই সেক্টরগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসেই আপনি এখানে দেখবেন যে সাপোর্ট লেভেল যদি ব্রেক করে বা যদি কোনো এখানে উপরের দিকে ছোটোখাটো বাউন্স আসে, ইন্টারডে বেসিসে প্লে করবেন, that is আলাদা বিষয়। বাট হোল্ডিং যদি থাকে সেক্ষেত্রে একটু সাপোর্ট লেভেলগুলো আপনাকে মার্ক করে রাখতে হবে চার্টে। যদি সাপোর্ট লেভেল ব্রেক করে তাহলে সেখান থেকে কিন্তু স্টকগুলো থেকে বেরিয়ে যাওয়াই ভালো হবে। কারণ news দেখুন, ডোনাল্ড ট্রাম্প বলে একরকম, করে একরকম, এবং এর সলভের যে চেষ্টা করেননি নরেন্দ্র মোদী আমাদের প্রাইম মিনিস্টার ওখানে যাওয়ার পরে। দেখুন মিডিয়া তো অনেক কিছু দেখাচ্ছে যে যখন ডোনাল্ড ট্রাম্প এখানে এসেছিলেন তিনি যেসব কার্যকলাপ করেছেন সেটা নিয়ে একটা বই তিনি বানিয়েছেন ছবিগুলো দিয়ে, সেটা গিফট করেছেন নরেন্দ্র মোদীতে মোদীকে fourteen February, that is good. আরও অনেক কিছু কোলাকুলি হেনা তেনা অনেক কিছু তো আমরা দেখছি, বাট অ্যাকচুয়াল যে ঘটনাগুলো ঘটছে, এই যে ঘটনাগুলো ভিতরের, সেগুলো কিন্তু কিছু বলা হয়নি। এবার দেখুন কেউ বলছে না। এবার দেখুন ইম্পর্টেন্ট আরেকটা কথা, যেটা হচ্ছে যদি আমরা, আমি একটু আগে আপনাদেরকে বললাম যে ইউএসএ যেটা হচ্ছে এইট্টি সেভেন মিলিয়ন আমরা এক্সপোর্ট করি ইউএসএতে ইন্ডিয়া, আর ইউএস এক্সপোর্ট করে অনলি ফর্টি ওয়ান মিলিয়ন। তাহলে ইউএস যদি এক্সপোর্ট বাড়াতে পারে, দেখুন আমরা যখন গ্যাস কিনি, আমাদের আমরা একটা গ্যাসের বড় ইম্পোর্টার, তো আমরা ন্যাচারাল গ্যাস, এবং যদি ক্রুড অয়েলের ক্ষেত্রে দেখি তাহলে ক্রুড অয়েলের আমরা ইম্পোর্ট করি, আমাদের দেশে আমাদের প্রচুর দরকার হয়, কিন্তু আমরা এগুলোর উপরে ডিপেন্ড করে থাকি কার উপরে ডিপেন্ড করে আছি, মানে আমরা নিই কার থেকে, রাশিয়ার থেকে।
আমরা নিই কার থেকে? কুয়েত থেকে, কাতার থেকে। তো এই যে কান্ট্রি, ইরান থেকে অনেকটা নিতাম, বাট ইউএসএ বন্ধ করাতেই আমরা ইরান থেকে নিচ্ছি না, ইউএসএর জন্যই আমরা ইরান থেকে কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি। তো আগামী দিনে যদি এই ন্যাচারাল গ্যাস বলুন বা ক্রুড অয়েল, কারণ ডোনাল্ড ট্রাম্প দেখুন, ডোনাল্ড ট্রাম্প যখন এসছিল তখন কিন্তু তার মেন টার্গেটই ছিল এটাই যে ড্রিল ড্রিল অ্যান্ড ড্রিল, মানে ড্রিল করবে। ড্রিল করা মানে হচ্ছে তেল তুলবে, যত অনেক বেশি বেশি করে তেল তুলবে। যদি তেল তুলতে পারে তেল বেচবে, এবং তেল যদি ওয়ার্ল্ডের মার্কেটে সহজলভ্য হয়, দাম যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে ইকোনমি ভালো হবে, ইনফ্লেশন কমে যাবে। তো এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা কথা ছিল। তো যদি সেভাবে তেল উত্তোলন করা বাড়িয়ে দেয় এবং আমরা যদি ইম্পোর্ট করি ইউএস থেকে, দেখুন আমরা কিছু কিছু বেনিফিট পাই রাশিয়া থেকে তেল নিলে বা কাতার থেকে যদি আমরা গ্যাস নিই, সেক্ষেত্রে একটা বিশাল বড় বেনিফিট আমরা পাবো। কাতারের যে বড় নেতা তিনি ইন্ডিয়াতে এসছেন, এটা একটা news এখনকার দিনে। তো সেখানে নরেন্দ্র মোদী নিজে গেছেন এয়ারপোর্টে তাকে রিসিভ করতে। তো এটাও কিন্তু একটা বড় খবর যে নরেন্দ্র মোদী জেনারেলি খুব কম সময়ই কোনো রাষ্ট্রনেতাকে রিসিভ করতে যান। তো কাতারের যে রাষ্ট্রনেতা তাকে এয়ারপোর্টে রিসিভ করতে গেছেন এবং ভাই বলে সম্বোধন করেছেন। তো এগুলো করতে হয় পলিটিক্সের জন্য, আর বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বিভিন্ন রাষ্ট্রের, কারণ কাতারের সঙ্গে যে চুক্তি হতে চলেছে দু হাজার আঠাশ সাল থেকে প্রায় কুড়ি বছর ন্যাচারাল গ্যাস যে কম দামে তারা দেবে আমাদের ইন্ডিয়াকে, এটা একটা বিশাল বড় ইন্ডিয়ার ক্ষেত্রে লাভবান, কারণ ওই অত কম দামে অন্য কেউ দেবে না। তো এক একটা প্রাইসের ব্যাপার থাকে, এক একটা জিনিসের প্রোডাক্টের ব্যাপার থাকে, যার জন্য কোনো দেশ কখনো বন্ধু হয়ে যেতে পারে। আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা বলি, এটা জাস্ট বলার জন্য, কারণ ডোনাল্ড ট্রাম্প যা কিছু করবেন তার নিজের ইকোনমির জন্য করবেন, তার নিজের দেশের জন্য করবেন। তো আমাদের দেশের প্রাইম মিনিস্টার বা আমাদের দেশের যে রাষ্ট্রনেতা তাদেরকেও বুঝতে হবে যে আমাদের জন্য কিছু করতে হবে, আমার যা করতে হবে আমাদের দেশের জন্য করতে হবে। তো নেগোসিয়েশন করতে হবে, কারণ আমেরিকা অনেক বড় কান্ট্রি, নেগোসিয়েশন যদি করা যায় তো সেটা দেখতে হবে। তো সেক্ষেত্রে আগামী দিনে আমরা জানতে পারবো, অনেক news অনেক কিছু আসবে। ডোনাল্ড ট্রাম্প মানেই হচ্ছে news. দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ পুরো ডোনাল্ড ট্রাম্প নিউজের ভরা মার্কেট ছিল, এবং আবার সেই সময় শুরু হয়েছে। মাত্র তিন সপ্তাহে এত কিছু news আপনারা দেখবেন যে একটার পর একটা news আসছে। প্রথমে কানাডা মেক্সিকোর ওপরে Tariff, তারপরে এই Tariff নিয়েই বলি, তারপরে এলো Tariff কার উপরে? চায়নার উপরে। চায়না উল্টো বললো আমরাও Tariff লাগিয়ে দেবো, তোমরা যদি যা লাগাবে আমরা তার ডাবল লাগিয়ে দেবো। তারপরে সেটাতে চলে গেল মেক্সিকো আর কানাডার Tariff এক মাসের জন্য বন্ধ করে রাখলো, রেখে এখন বললো কি না, যে দেশ যে যেটার উপরে Tariff যতটা লাগায় Reciprocal Tariff. এটা দু হাজার এক আঠেরো সালে ইম্পোজ করা হয়েছিল ফার্স্ট টাইম। এর মাঝখানে আবার কি, যত স্টিল এবং অ্যালুমিনিয়াম কোম্পানি ওয়ার্ল্ডের মধ্যে যত কোম্পানি আছে, যত দেশ আছে যারা ইউটাতে ইউএসএতে এক্সপোর্ট করে, মানে ইউএস ইম্পোর্ট করে ওইসব দেশ থেকে, তাদের উপর twenty five percent flat tariff লাগিয়ে দিল। তো জেনারেলি ইউএসের খুব অল্প পরিমাণ স্টিল অ্যান্ড অ্যালুমিনিয়াম আছে যেটা বাইরে থেকে ইম্পোর্ট করে, অনলি থার্টি পার্সেন্ট মতো হবে, সেভেন্টি পার্সেন্ট বাকি নিজেরাই নিজেদের স্টিল অ্যালুমিনিয়াম ইউজ করে, এবং তার মধ্যে বড় যে আছে সেটা হচ্ছে কানাডা। Let's see কী হয় আগামী দিনে আমাদের ইন্ডিয়ান ট্যারিফ, আমাদের ইন্ডিয়ান মার্কেটে তার কি এফেক্ট পড়ে, এবং যে সেক্টরগুলো আপনাদের সঙ্গে বললাম ওগুলো ইম্পর্টেন্ট, ওগুলো নজর রাখুন এবং দিনে দিনে news আসবে। আর আপনারা যারা এখনও আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, টেলিগ্রামের চ্যানেলে জয়েন হয়ে যান। বিভিন্ন ইম্পর্টেন্ট news থাকলে আমি ওখানে শেয়ার করি, বিভিন্ন আপডেট ভিডিও বানানোর পরে যদি দেওয়ার থাকে আমি ওখানেই শেয়ার করি। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে ফ্রি অফ কস্ট ওখানে আপনি জয়েনে থাকবেন আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে যদি দেখি, ইন্ডিয়ান মার্কেট আজকে যে মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডেই মুভমেন্ট হয়েছে, বাট ফার্স্ট টাইম মার্কেট কিন্তু যে লেভেল ছিল আমাদের সেই লেভেলকে ব্রেক করে, সেটা ছিল বাইশ হাজার আটশো আশির লেভেলকে যদি ব্রেক করে ইন্টারডে বেসিসে আমাদের টার্গেট ছিল বাইশ হাজার আটশো থেকে সাতশো পঞ্চাশ, এবং এক্স্যাক্টলি বাইশ হাজার আটশো থেকে মার্কেট রিভার্স নেয় এবং আস্তে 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 মার্কেট ডে হায়ার কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। সবথেকে ভালো মুভমেন্ট যদি কোনো সেক্টরের দেখি সেটা ছিল ফিনান্সিয়াল সেক্টর, IT sector, এগুলোর মুভমেন্ট আমরা মার্কেটে দেখেছি। চলুন দেখে নিই আগামী কালের জন্য মার্কেটে এখানে কী মুভমেন্ট হতে পারে, এবং যে সেক্টরগুলো বললাম ওই সেক্টরগুলোর উপর নজর রাখবেন। ওই সেক্টরগুলোতে যদি কোনো আনইউজুয়াল মুভমেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু যদি আপনার স্টক থাকে পোর্টফোলিওতে, তাহলে আপনি যদি নতুন নিয়ে থাকেন, পুরানো স্টক থাকলে সেক্ষেত্রে বিশেষ কোনো এফেক্ট হবে না, আবার কিছু news আসবে। বা যদি নতুন কোনো স্টকে আপনি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু স্টকগুলো থেকে একটু সতর্ক হয়ে থাকাই ভালো। দেখুন যদি এখান থেকে নিফটি দেখি, নিফটিতে এখন যেখানে নিফটি ট্রেড করছে বাইশ হাজার নশো সত্তর নশো পঁচাত্তর আজকে হাই বানায় এবং নিফটি ক্লোজিং বাইশ হাজার নশোর উপরে দিয়েছে। বাট আমাদের যে বাইং লেভেল, আমি যে বাইং লেভেল আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, অ্যাজ সাচ মার্কেটে কোনো মুভমেন্ট নেই, এটা পনেরো মিনিটের চার্ট, মার্কেট সাইডওয়েজ, ঠিক আছে। বাট সাপোর্ট লেভেল ফার্স্ট কী ছিল, গতকালের আমি শেয়ার করেছিলাম যে আমাদের সাপোর্ট লেভেল থাকবে ফাইভ মিনিটের চার্ট যদি আমি ওপেন করি, দেখুন সিম্পল, দেখুন সাপোর্ট লেভেল ইন্টারডে বেসিসে ব্রেক করেছে এবং সাপোর্ট লেভেল ছিল কি বাইশ হাজার আটশো আশি, সাপোর্ট লেভেল ব্রেক করেছে, মার্কেট বাইশ হাজার আটশো লেভেলের কাছে লো বানিয়েছে, সে বাইশ হাজার আটশো কুড়ি থেকে একটা বাউন্স এসছে, দেন বাইশ হাজার আটশো আশি। এখানে বিশেষ কোনো ট্রেড প্ল্যান কিন্তু করা যায় না, যদি আপনি হেজিং করেন, ওয়েট করেন, that is good. Otherwise market দেখুন এখান থেকে আবার আস্তে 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 কালকের মতো, কালকে কী হয়েছিল মার্কেটের সেম সিনারিও, আজকে দেখুন নিচে এসছে এবং আস্তে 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 দিনের শেষে গিয়ে মার্কেট উপরের দিকে ক্লোজ দিয়েছে। আজকেও কিন্তু সেম মার্কেট ফল এসছে, আস্তে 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 মার্কেট উপরের দিকে গিয়ে ক্লোজ দিয়েছে। তো এই জায়গাতে একটু নিউট্রাল ভিউ আছে এবং আমি যে লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম দেখুন একই লেভেল থাকবে, কারণ মার্কেট যেহেতু লেভেল খুব ইম্পর্টেন্ট, মার্কেট যেহেতু এখান থেকে রেঞ্জের মধ্যে কাজ করছে, সেক্ষেত্রে ওয়েট করুন, আপনি সিম্পল ওয়েট করুন, কারণ ওয়েট করলে আপনি এখান থেকে ভালো মুভমেন্টই পাবেন। একদিন ট্রেড পাবেন না, দুদিন পাবেন না, ঠিক আছে। স্টকে কিন্তু আজ খুব ভালো মুভমেন্ট ছিল, আমি দু একটা স্টকও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন, যদি উপরের দিকে সেম লেভেল থাকবে, আগামীকাল যদি মার্কেট বাইশ হাজার নশো আশি থেকে তেইশ হাজারের লেভেল, যেহেতু দুদিনের এই লেভেলে মার্কেট রেজিস্ট্যান্স ফেস করেছে, তো এই তেইশ হাজারের লেভেল যদি মার্কেট ব্রেক করে, বাইশ হাজার আটশো আশি নশো আশি থেকে তেইশ হাজার লেভেল যদি মার্কেট ব্রেক করে, সে news আসুক যাই হোক, ভালো হোক খারাপ হোক, দেন আমরা উপরের দিকে এখান থেকে সত্তর আশি পয়েন্টের একটা মুভমেন্ট ইন্টারডে বেসিসে দেখতে পারি, যেখানে তেইশ হাজার আশি থেকে তেইশ হাজার একশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। বাট ওখানে গেলে একবার প্রফিট বুক করব, আমি নিজে এইভাবে ট্রেড প্ল্যান করব এবং বাইশ হাজার তেইশ হাজার একশো পঁচিশের উপরে আবার লং সাইডে প্ল্যান করব, সেখান থেকে মার্কেট উপরের দিকে দেখব। নিচের দিকে মার্কেট যদি আগামীকালের জন্য ট্রেড প্ল্যান করতে হয়, তাহলে নিচের দিকে মার্কেটের বাইশ হাজার আটশো সত্তর আটশো আশি সেম লেভেল থাকবে, ওই লেভেলের নিচে মার্কেট উইক হবে এবং বাইশ হাজার আটশো লেভেল যদি ভাঙে, ব্রেক করে, বাইশ হাজার আটশো লেভেল মানে হচ্ছে এই লেভেলটা আজকের যে লো, এই লেভেলকে যদি ব্রেক করে মার্কেট, তাহলে বাইশ হাজার সাতশো পঞ্চাশ। একটা কথা মাথায় রাখবেন, এইভাবে মার্কেট যে আপনাকে খেলাচ্ছে, বড় মাছ যখন আপনি ধরতে হয় তখন এইভাবে বড় মাছ খেলায়, তো এই লেভেলগুলোকে মার্ক করুন। যদি বাইশ হাজার সাতশো পঞ্চাশের লেভেল মার্কেট কোনো কারণে ব্রেক করে, তাহলে কিন্তু সিধা এখানে বাইশ হাজার পাঁচশো লেভেল পর্যন্ত মার্কেট দেখাবে। সেটা পাঁচশো পঞ্চাশ হতে পারে, পাঁচশো হতে পারে, বিশ পঁচিশ পয়েন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু বাইশ হাজার পাঁচশো কিন্তু সিধা টার্গেট হবে সেক্ষেত্রে, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি কম্পারেটিভলি আজকে তো ব্যাঙ্ক নিফটি ব্যাঙ্ক নিফটি কারণ ফিনান্সিয়াল যেসব স্টকগুলো আছে সেসব স্টকগুলোতে এই ট্যারিফ ফ্যারিফের কোনো বালাই নেই, ঠিক আছে, যার জন্য বোঝা যায়। আরেকটা জিনিস যদি আমি নিফটির ক্ষেত্রে আপনাদেরকে দেখাই, দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমি একটা জিনিস যদি নিফটির ক্ষেত্রে আপনাদের দেখাই, দেখুন ফার্স্ট ফাইভ মিনিটের চার্টে একটা লার্নিং পার্ট আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি। দেখুন ফার্স্ট ফাইভ মিনিট ফিফটিন মিনিটের ক্যান্ডেল দেখুন, যদি রেড ক্যান্ডেল হয়, এটা বড় আপনার যেটা মারুবুজু ক্যান্ডেল বলেন, ফুল বডি ক্যান্ডেল, এই টাইপের যদি কোনো ক্যান্ডেল হয়, তাহলে সেদিন মার্কেটে বাইং সাইডে অ্যাভয়েড করুন নিফটির ক্ষেত্রে, যতক্ষণ না পর্যন্ত এই এই রেঞ্জটা ব্রেক না করছে। তো আজকের ক্ষেত্রেও দেখুন সেম ক্যান্ডেল নিচের দিকে এসেছিলো, বাট সাপোর্ট লেভেলে আপনি বাইং খুঁজতে পারেন, বাট যেখানে সেখানে বাইং করলে চলবে না, এই লেভেল ইম্পর্টেন্ট। দেখুন এই লেভেলের উপরে মার্কেট যেতে পারেনি। যদি আপনি পাঁচ মিনিটের চার্টে দেখেন, দেখুন পাঁচ মিনিটের চার্টে ওই সেম জিনিস দেখবেন যে প্রথম পাঁচ মিনিটে যে রেড ক্যান্ডেল মার্কেট বানিয়েছিল প্রথম পাঁচ মিনিটে, স্টকের ক্ষেত্রেও হয়। যেমন একটা স্টক আমি আপনাদেরকে দেখাই, স্টকটি আমি নিজে আজকে ট্রেড করেছিলাম, আমার স্টুডেন্ট গ্রুপেও আমার অনেকে এই স্টকে ট্রেড করেছে, সেটা হচ্ছে হ্যাল।
এই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই হ্যালের কথা যখন এলো তখন আরেকটুখানি আপনাদেরকে বলবো ট্যারিফ নিয়ে এই প্রসঙ্গেই। দেখুন হ্যালের ফার্স্ট ফাইভ মিটার ক্যান্ডেল যদি দেখেন একটা রেড ক্যান্ডেল, দেন তারপরের থেকে এখান থেকে সাডেন মুভমেন্ট এবং এখান থেকে মোর দ্যান এই যে মুভমেন্টটা দেখছেন, যদি ফার্স্ট ফাইভ মিনিট দেখেন প্রিভিয়াস ডে রেঞ্জ ব্রেক, এবং এখান থেকে দেখুন প্রথমেই এই স্টকে দেখুন এখান থেকে প্রায় টু পার্সেন্টের মুভমেন্ট, যেখান থেকে ব্রেকডাউন হয়েছে সেখান থেকে, উপর থেকে আমি বলছি না, উপর থেকে যদি দেখেন তাহলে অনেকটা মুভমেন্ট, মোর দ্যান থ্রি পার্সেন্টের মুভমেন্ট তো হয়েছে। এবং দেখুন ডে লোর কাছে গিয়ে ক্লোজ, মানে ডে লোর কাছে গিয়ে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। তো এরকমটি হয় অ্যাকচুয়ালি, এরকমটাই ঘটনা ঘটে, যে স্টকে সেলিং হয় সে স্টকে প্রথম থেকে একদম সেলিং সাইডেই বড় প্লেয়ার, বিগ প্লেয়ার এন্ট্রি করে যায়, ক্লিয়ার। আরেকটা হচ্ছে এফ থার্টি ফাইভ নিয়ে অনেকে শুনেছেন আপনারা যে এখন নিউ টেকনোলজির একদম ফিফথ জেনারেশন না six generation, fifth generation most probably, যে যুদ্ধ বিমান ফায়ার জেট যেটা, সেটাতে আমাদের ইন্ডিয়া আমেরিকা থেকে যদি বাই করে তাহলে তার দাম হচ্ছে পৃথিবীর সবথেকে মানে বেশি দামের যদি কোনো যুদ্ধ বিমান হয় সেটা হচ্ছে ওটাই। তো সেখান থেকে আমেরিকাটা বড় ব্যবসা পাবে যদি দুটোও বাই করে, একটাও বাই করে, ঠিক আছে, আমেরিকা থেকে, সেক্ষেত্রে এইভাবে নেগোসিয়েশনটা তো হতে পারে যে আমরা তোমাদের কাছ থেকে তেল নেব, আমরা এই কিনবো ওই কিনবো, তো আমরা যতটা রপ্তানি করি ততটা আমরা আমরা ততটা ইম্পোর্টও করব। তো সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার একটা ভালো বেনিফিট হতে পারে, এদিকে আপনার নজর থাকবে। তো আমরা ইন্ডিয়াতে নিজেরা স্বাবলম্বী হচ্ছে হব, এ করবো ও করবো, আমাদের যে ডিফেন্স কোম্পানি এই হবে ওই হবে তাই হবে, কিন্তু কী হলো অ্যাকচুয়ালি? আমরা ডিফেন্সে তো বাইরে থেকে আমরা যে টেকনোলজি এখন চলছে, কাটিং এজ টেকনোলজি যেটা একদম, তার আমরা মানে হাঁটু পর্যন্ত যেতে পারিনি, গলা তো অনেক দূরের কথা, আমরা ড্রোন নিজেরা বানাতে পারি না, বড় বড় ড্রোন ড্রোন কিনতে হয় আমাদের অন্য কারোর কাছ থেকে, তো কোথায় আমরা ডিফেন্সে? সেইতে ইসরো যদি মহাকাশ আমরা চাঁদে চলে যাচ্ছি, আমরা মঙ্গলে যাওয়ার চেষ্টা করছি, বাট আমরা কিন্তু ডিফেন্সে কিছু করতে পারিনি এখনও পর্যন্ত। হয়তো মেবি আশা রাখতে হবে আগামী দিনে হয়তো কাজ হবে, হয়তো আমাদের দেশের প্রাইম মিনিস্টার এটা নিয়েও ভাববেন আগামী দিনে। তো এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখে নিই, ব্যাঙ্ক নিফটি দেখুন এখান থেকে সিম্পল আগামীকালের জন্য বড় কোনো ট্রেড প্ল্যান এইভাবে নেই, বাট উপরের দিকে উনপঞ্চাশ হাজার আজকের যে হাই এইটাকেই মার্ক করে নিন যে উনপঞ্চাশ হাজার তিনশো উনপঞ্চাশ হাজার তিনশো লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে ব্রেক করে তবে উপরের দিকে ট্রেড প্ল্যান করা যাবে, ঠিক আছে। আর নিচের দিকে ব্যাঙ্ক নিফটি উইক তখন হবে যদি forty eight thousand nine hundred, দেখুন আমি forty eight thousand nine hundred থেকে ফর্টি নাইন থাউজেন্ড আমাদের ইম্পর্টেন্ট লেভেল ছিল, এই লেভেলের নিচে এসছে আবার সাস্টেন করেনি, এখান থেকে আবার বাউন্স হয়ে গেছে মার্কেট, ঠিক আছে, এই লেভেল থেকেই মার্কেট বাউন্স নিয়েছে। তো যদি ফর্টি এইট নাইন হান্ড্রেড নিচে ফার্দার আগামীকাল দেখি মার্কেট নিচের দিকে আসছে, তাহলে এখান থেকে সেলিং সাইডে ব্যাঙ্ক নিফটিতে একটা ট্রেড প্ল্যান করা যেতে পারে ছোটো স্টপ লসের বেসিসে। আমি নিজে পার্সোনালি দেখব।
এবং পারলে হেজিংয়ের মাধ্যমে করতে পারেন, বিয়ার পুট স্প্রেড বা উপরের দিকে যদি মুভমেন্ট হয় মার্কেটে, যেহেতু রেঞ্জের মধ্যে রয়েছে মার্কেট, বুল কল স্প্রেড, এগুলোর মাধ্যমে আপনারা কাজ করতে পারেন। এই bear put spread, bull call spread এগুলো নিয়ে আমি চ্যানেলে আগে ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা গিয়ে ওখান থেকে শিখতে পারেন। এবং অপশানের মাধ্যমে যদি হেজিংয়ের মাধ্যমে কাজ করতে পারেন, বেশি ক্যাপিটাল ওখানে লাগে না, অল্প ক্যাপিটালই লাগে এবং দুটো লেগ থাকে ওখানে, তো ওর মাধ্যমে কিন্তু কাজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের যা যা এইসব ব্যাপারে যা কিছু আমি শেয়ার করলাম এই ব্যাপারে আপনাদের কি মতামত এই ট্যারিফ নিয়ে? ট্রেড ওয়ার কি ইন্ডিয়ার সঙ্গে ইউএসের হবে? ইন্ডিয়া কি নেগোসিয়েশনের দিকে যাবে নাকি ইন্ডিয়া ওয়ার করবে? ওয়ার করবে মানে যুদ্ধ করবে, মানে গিয়ে ইন্ডিয়া বলে চলো আমরাও ট্যারিফ লাগাবো, তোমরা লাগাবে লাগাও, আমরা তোমাদের দেশে মাল বেচবো না, এসব করবে ইন্ডিয়া নাকি ইন্ডিয়া নেগোসিয়েশনের টেবিলে যাবে, কিছু নেগোসিয়েট করতে চাইবে, কি করতে চাইবে? আপনাদের কি মনে হয়? ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও একটু বড় হলো, কন্টেন্টে ভরা। আপনারা যদি মনে করেন যে ভিডিও ছোট চাই তাহলে বলবেন, সেক্ষেত্রে আগামী দিনে ভিডিও ছোট বানানোরও চেষ্টা করব। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।